অনেক রক্তের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে পেয়েছি। ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের নির্যাতনের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার চেতনাকে যদি আমরা আমাদের মধ্যে ধারণ করতে না পারি, তাহলে এই দেশ, এই জাতি কখনোই উন্নতি লাভ করতে পারবে না। ইমামগণ এখানে আছেন, খতিবগণ আছেন, আপনাদের কথা সমাজের মানুষ গুরুত্ব দেয়। এই জন্য আজকে আপনাদের সাথে আমরা বসেছি। আমরা যে সকল শহীদ আত্মত্যাগ করেছে তাদের উদ্দেশ্যে দোয়া করব, মাগফিরাত কামনা করব। পাশাপাশি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যখন মসজিদে কথা বলবেন, কোনো এলাকায় কথা বলবেন, তখন তাদের সাথে দেশপ্রেম নিয়ে একটু কথা বলবেন। সকলের মধ্যে যদি আমরা দেশপ্রেম জাগ্রত করতে না পারি, তাহলে এই দেশে অনেক অপরাধ ঘটতে থাকবে।
রয়েছে যার যার অবস্থানে থেকে এই চেতনার বিষয়টি উদ্বুদ্ধ করার জন্য আমরা যখন মসজিদে সম্মানিত ইমামগণ ও খতিবগণ আলোচনা সভা, জাতীয় দিবসের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভা আমাদের সম্মানিত ইমাম ও খতিবগণ পরিচালনা করে, সেগুলো আমরা এনশিওর করি। এর বাহিরে আমরা খবর পৌঁছাই।
মাফ করে আমলগুলো তোমার দরবারে কবুল ও মঞ্জুর ফরমান। তামাম বিশ্ব মুসলমানদের গুনাহগুলো মাফ করিয়া দাও ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ।